রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অজাদা একাদশী বা অন্নদা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা জানব অন্নদা একাদশী পূর্ণ পবিত্র ব্রত মাহাত্ম্য, ব্রত কথা সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অজাদা বা অন্নদা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথিতে সর্বপাপ বিনাশিনী যিনি শ্রী হরি অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিতরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঐতিহাসিক রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতার রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করে ও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানের মৃত ব্যক্তির বস্ত্র আর কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই তা নিয়ে চিন্তিত তিনি দিন রাত বিভোর হলেন। এমন সময়ে দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন এবং রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবর দৃঢ়ব্রত হলেন।
ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই ব্রত তিথি আবির্ভূত হবে। এই দিন উপবাসে থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রতের উদযাপন আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবে। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তারপর তার সমস্ত পাপ দূর হলো। হে রাজন, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোজন অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হলো। আকাশ থেকে দেবগণ বিন্দু বিভাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কষ্ট রাজা দুঃখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নাগরিকবাসী সহ স্বর্গে যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে বিদ্যধামে গমন করে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞ ফল লাভ হয়। অন্নদা একাদশীর ব্রত কথা এখানেই সমাপ্ত। 2024 সালে 1431 বঙ্গাব্দে অন্নদা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 28শে August 2024, বাংলা 11ই ভাদ্র 1431 বুধবার। শেষ রাত 4টে 20 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 29শে August 2024, বাংলা 12ই ভাদ্র 1431 বৃহস্পতিবার রাত 3টে 46 মিনিটে একাদশী ব্রত পালন করা হবে 29শে August 2024, বাংলা 12ই ভাদ্র 1431 বৃহস্পতিবার। অন্নদা একাদশী ব্রত পালন করা হবে 30শে August 2024, বাংলা 13ই ভাদ্র 1431 শুক্রবার সকাল 6টার পর থেকে সকাল 9টা 46 মিনিটের মধ্যে একাদশীর ব্রত পালন করা হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।